দৌর্ভিক্ষ শ্রাবস্তিপুরে যাবে জাগিয়া উঠিল হাহারবে বুদ্ধ নিজ ভক্তগণেধালেন ক্ষুদিতের অন্নদান সেবা তোমরা লইবে বলো কেবা তাহার রত্নাকর শেঠ করিয়া রহিল মাথা হেঁট কহিল সে করি ক্ষুধার্ত বিশাল পুরী এর ক্ষুধা মেটাইব আমি এমন ক্ষমতা নাই স্বামী কহিল সামন্ত জয়সেন যে আদেশ প্রভু করিছেন তাহা তাম সিরে যদি মোর বুক চিরে রক্ত দিলে হতো কোনো কাজ মোর ঘরে অন্য কথা আজ নিঃশ্বাসিয়া কহে ধর্ম পাল কি কব এমন দগ্ধ ভাল আমার সোনার ক্ষেত শুষিছে অজন রাজ রাজকর যুগানো কঠিন হয়েছি অক্ষম দিনহীন সবে মুখে মুখে চাহি কাহার উত্তর কিছু নাহি সভা ঘরে ব্যথিত নগরী পরে বুদ্ধের করুণে দুটি সন্ধ্যা তারা সম রহে ফুটি তখন উঠিল ধীরে ধীরে রক্তভাল লম্র সিরে অনাথ সুতা বুদ্ধের চরণ রেণু লয়ে মধু কণ্ঠে কহিল বিনয়ে ভিক্ষুণী রাধম সুপ্রিয়া তব আজ্ঞা লইল বহিয়া কাঁদে যারা খাদ্য হারা আমার সন্তান তারা নগরীরে অন্য বিলাবার আমি আজি লইলাম বিস্ময়ে মানিল সবে শুনি ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুণী কোন অহংকারে মাতি লইলে মস্তক পাতি এ হেন কঠিন গুরু কাজ কি আছে তোমার কহ আজ কহিল সে নমি সবা কাছে শুধুই ভিক্ষা পাত্র আছে আমি দিনহীন মেয়ে অক্ষম সবার চেয়ে তাই তোমাদের পাব দয়া প্রভু আজ্ঞা হইবে বিজয়া আমার ভান্ডার আছে ভরে তোমা সবাকার ঘরে ঘরে তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে ভিক্ষা বাঁচাবো বসুধা মেটাইব দুর্ভিক্ষের ক্ষুধা